জয় নিতাই, জয় গৌর, জয় মহাবীর রাধারমন। আশা করি সবাই আনন্দে আছেন, ভালো আছেন। আজ শ্রাবণের সোমবার, হঠাৎই প্রোগ্রাম করে বাবার দর্শনে বেরিয়ে পড়লাম। আমাদের নবদ্বীপ থেকে প্রথমে ব্যান্ডেল স্টেশন, ব্যান্ডেল থেকে রাত্রে আমাদের ট্রেন ছিল। আপনারা যারা আমার Facebook page Radha Das follow করেন তারা প্রত্যেকেই দেখেছেন আমি বাইরে আমারই এক গুরু ভাই রাজ, এই দুজনেই আমরা বাইরে সাধারণত গিয়ে থাকি। আজকেও তার অন্যথা হলো না, আমরা দুইজন মিলে বেরিয়ে পড়লাম বাবার দর্শনে। কোথায় এসেছি বলুন তো? আমরা এসেছি প্রথমে জসিডি জংশন, সেইখান থেকে চললাম বাবা বৈদ্যনাথের দর্শনে দেওঘরে। এসে ভক্তদের সঙ্গে আমরাও পা মেলালাম বাবার দর্শনে যাওয়ার এই লাইনে। কত লোক, কখন যে রাত থেকে দিন হয়ে গেল তা বুঝে উঠতে পারলাম না। আমরা নেমেছিলাম তো ওই ধরুন চারটে নাগাদ, তারপর সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে আমরা দেওঘর চলেও আসি। তারপরেই পা মিলাই এই লাইনে হাঁটতে হাঁটতে সকাল দুপুর গড়িয়ে বিকেলবেলা গিয়ে বাবার দর্শন পেলাম। এই যে প্রশাসনিক ব্যবস্থা যথেষ্ট ভালো, বেশ পুলিশের আট ষাট যথেষ্ট ভালো ব্যবস্থা, রাস্তায় কোনো কষ্ট হয়নি, প্রত্যেকটা জায়গায় জল দান করা হচ্ছে। যদিও আমরা নির্জলাই ছিলাম বাবার মাথায় জল ঢালা পর্যন্ত। আমার খুব শখ ছিল যে শ্রাবণের সোমবারে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একজনকে একটুখানি অর্চন অভিষেক করব। তা মহাবীর রাধারমণের কৃপায় সেই ইচ্ছে এবার পূরণ হলো। দূরে তো যাওয়া সম্ভব হয় নাই, আশ্রমের সেবা ইত্যাদি থাকে, কাছাকাছির মধ্যে দেওঘরে বাবা বৈদ্যনাথকে জল ঢেলে এলাম। একবার ভিড়টা দেখুন, কত শত লোক, হাজার হাজার লোক এইখানে সবাই দাঁড়িয়ে আছে। কিসের জন্য বলুন তো? এরা সবাই সকাল থেকে না খেয়ে, এমনকি জল না পান করে, আমার থেকে বয়সে তারা অনেক বড়, তারা সব দাঁড়িয়ে আছেন শুধুমাত্র বাবা বৈদ্যনাথকে একবার দেখবেন বলে, তাকে একবার জল ঢেলে অর্চন করবেন বলে।
আমরাও নবদ্বীপ থেকে গৌরগঙ্গার জল নিয়ে গিয়েছিলাম, সেই জল দিয়ে বাবাকে অর্চন করে দিলাম। যদিও কাছে যাওয়ার সৌভাগ্য হয় নাই, এইভাবেই আমরা দূর থেকেই বাবার অভিষেক দর্শন করছিলাম। কেন আমরা যেই সময় জল ঢেলেছি ওই হয়তো আধ সেকেন্ড বাবার সামনে দাঁড়িয়ে জল ঢালতে পেরেছিলাম। এত ভিড়, তারাই বা কি করবে, সবাইকে সরিয়ে দিচ্ছিল। প্রচুর ভিড়, বলছে সাড়ে চার লাখ লোক বলে ওই দিন উপস্থিত ছিল এখানে। আমরা এখনো কিন্তু মন্দিরে পৌঁছাইনি, মন্দিরে পৌঁছানোর প্রায় কাছাকাছি লাইনে দাঁড়িয়ে আছি। আর নিচ দিয়ে উকি দিয়ে দেখলাম অনেক লোক তাদের বাবাকে অর্চন করা, বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, তারা এবার চলছেন তাদের বাড়ির পথে। এই জায়গার কিন্তু একটা আলাদা বিশেষত্ব আছে। এইখানে বলা হয় দেবীর মা দুর্গার হৃদয় পড়েছিল, তাই এই জায়গাটি একাধারে একান্ন পীঠের এক পীঠ, আবার দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একজন বাবা বৈদ্যনাথ এখানে বিরাজমান। তা এই লাইনগুলিতে ঘুরে ঘুরে অবশেষে বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বাবা বৈদ্যনাথের মাথায় জল ঢালতে পেরেছিলাম। তারপর সব ভক্তদের সাথে আমরাও লেগে পড়েছিলাম স্মৃতিটুকু সংগ্রহ করে রাখতে আর আপনাদের জন্য একটু নিয়ে আসতে। এরপর যখন ট্রেন ধরে ফিরে আসছি তখন দেখুন একবার লোকের ভিড়টা, এত লোক সবাই ফিরে আসছে। এই সামান্য স্মৃতিটুকুই রেখেছিলাম। আমার ভিডিও আপনি যে ছাড়া হয়, এত ছোট ভিডিও আমার করা হয় না, কিন্তু এই স্মৃতিটুকু আমি নষ্ট হতে দিতে চাইনি, রেখে দিয়েছিলাম আপনাদের সাথে একটু ভাগ করে নেব বলে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক ও কমেন্ট করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আসছেন রাধা অষ্টমীর ভিডিও নিয়ে। জয় নিতাই।